হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, আমার সবাইকে ভেরি গুড মর্নিং। আর সকাল সকাল একদম সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে রেডি সেডি হয়ে গেছি, কারণ আজকে যাবো হচ্ছে মন্দির পুজো দিতে, মানে আজকে ফাইনালি যোগুর সাথে দেখা হবে আর কি। তো সেখানে রেডি সেডি হয়ে গেছি। আর এদিকে আমার বড়মশাইও দেখতেই পাচ্ছ একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। আর এদিকে সূর্য দেবতা উঠে গেছে। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা তো জাস্ট আজকেই এরকম একটা ব্যাকগ্রাউন্ডে শুট করছি, কারণ কালকে থেকে আবার সেম টু সেম সব কিছু, কারণ আজকেই রাত্রে আমার বাড়ি ফিরছি। তো চলো তাহলে আপাতত আমরা সবাই রেডি, তো মন্দিরে যাওয়া যাক, যোগুর সাথে দেখা করে পুজো টুজো দিয়ে তারপরে আসছি। তো আজকে করে এখান থেকে শুরু করছি, সো let's go. আর এই যে হচ্ছে পুরো সমুদ্রের আজকে ভিউটা দেখো। আর ওদিকে সূর্য দেবতা উঠে গেছে, ওই যে সূর্য দেবতা। আর দেখো, তো এই ভিউটা তোমাদের বারবার দেখাচ্ছি এই কারণেই যে আজকের পর তার বাড়িতে দেখাতে পারবো না, সেম রান্না খুন্তি কড়াই সব। তো সেখানে ফাইনালি আজকে একটুখানি এরকম সকাল সকাল এইরকম একটা সুন্দর ভিউ তোমাদেরকে দেখালাম। তো চলো মন্দির থেকে এসে দেখা হচ্ছে। রেডি সেডি হয়ে যেখানে সবাই মোটামুটি রেডি সেডি হয়ে গেছে, ওই আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো চলো জয় জগন্নাথ বলে যাওয়া যাক তার দর্শন করতে। মন্দির চত্বরে চলে এসেছি, তো দেখতেই পারছো আর কি এখানে সব দোকানপত্র। আর ওই যে দেখো সেই মন্দির, জয় জগন্নাথ। আর এরিয়াটা তো মোটামুটি কাজ হচ্ছেই, পুরো এরিয়াটাই চেঞ্জ হয়ে গেছে চতুর্দিকটা সবই। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক আর প্রভুর দর্শন করা যাক, আর সে কখন দর্শন দেয় তার অপেক্ষা করা যাক। তো এই যে মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে আর কি, মনে হয় কিছুটা ছিল সতেরো তারিখ, সেই হিসাবেই বোধহয় সাজানো। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক। জাস্ট আর কি পুজো দিয়ে বেরোলাম, ফোন টোন হাতে পেলাম আর কি। আর দর্শন মানে কোনো কথা হবে না, মানে দারুণ হয়েছে দর্শন, আর সাথে প্রসাদ তো একদম মানে কোনো কথা নেই। তো এই জাস্ট আর কি বেরোলাম। আর মানে আর কি বলবো, মানে জগন্নাথ যেটা চায় সেটাই হবে, যখন দর্শন করানোর তখনই করাবে, তাই না? আমরা একটুখানি ঘুরে ঘুরে আর কি যে ঠাকুরমশাই ঠিক করেছিলাম তো তার থ্রুতে আর কি সব ঘুরলাম, সব ঘুরে ঘুরে দেখতে দিয়ে সময় কেটে গেল। তারপর সুন্দর করে দর্শন হলো, হয়ে এখন জাস্ট বেরিয়েছি। আর দেখো এরিয়াটা, মানে আমি এক বছর আগে এসেছিলাম, তখন এই রকম অবস্থা ছিল না, আর এখন এত সুন্দর সাজিয়ে গুছিয়ে কি সুন্দর করে ফেলেছে জায়গাটা। তো এটা হচ্ছে আর কি মন্দিরের আরেকটা গেট, তো আমরা ওই দিক দিয়ে ঢুকেছিলাম আর কি।
এটা পশ্চিম গেট, পশ্চিম দিকে।
হ্যাঁ এটা পশ্চিম গেট আর কি। দেখো তোমরা একটু দর্শন করে নিও, মানে দর্শনটা জাস্ট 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 এত সুন্দর হয়েছে, মানে মনটা একদম পুরো শান্তি হয়ে গেছে। তো চলো আমাদের বাড়ি যাওয়া যাক, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এবার লাগেজ টাগেজ গোছাতে হবে, কারণ অলরেডি আমাদের সাতটায় ট্রেন বেরোতে হবে। তো চলো এবার বাড়ি যাই। তো এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে আর কি লাগেজ পত্রগুলো পুরো গুছিয়ে ফেলেছি। এই যে দেখতেই পাচ্ছ সব এখানে প্যাকিং, মানে একটা হেডেক মোটামুটি কমপ্লিট হয়ে যায়। আর দু একটা টুকটাক আছে আর কি, জাস্ট বেরোনোর এক দু মিনিট আগে ঢুকিয়ে নিলেই আর কি হয়ে যাবে। এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। আর জগন্নাথ দর্শন করে মন প্রাণ দুটোই পুরো তৃপ্তি হয়ে যায়, শান্তি হয়ে যায়, মানে ওটা আলাদাই একটা স্যাটিসফ্যাকশন, আলাদাই একটা ভালোবাসা। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো এবার একটু নিচে যাওয়া যাক, নিচে গিয়ে টিফিন টিফিন করতে হবে আর কি। আর তো চলো যাই এবার, গিয়ে টিফিন টিফিন করি, করে তারপরে আবার বেরোনোর সময় হয়ে যাবে। তো চলো একটু আড্ডা মেরে আসি নিচ থেকে।
এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট আর কি, ব্রেড বাটার আর সাথে চায়, কারণ হচ্ছে যেহেতু পুজো দিয়ে এসেছি নিরামিষ, তো ভেজ হবে সব। তো চলো খাওয়া দাওয়াটা জমিয়ে করি। এখন ঘড়ি কাটায় প্রায় বাজে সাড়ে বারোটা, তো কিছু করার নেই, তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
এসছে এখানে আর কি আজকে আমাদের দুপুরের লাঞ্চ থালি, একদম পিওর ভেজ লাঞ্চ থালি, যেহেতু পুজো দিয়েছি। তো ফার্স্টেই আছে এখানে হচ্ছে ভাত, আলু ভাজা, লেবু, স্যালাড, ডাল, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, সাথে চাটনি আর পাঁপড়। তো এই যে দুজনের দুটো আর কি থালি এসে গেছে। আর ওরা যেহেতু নিচেই খাচ্ছে, তো ওরা নিচেই খাচ্ছে, কারণ এতটাই টায়ার্ড, মানে এই দু তিন দিন দৌড় চাপ দৌড় চাপ, একটু ঠিকঠাক রেস্ট হয়নি। তো আজকে দুপুরের লাঞ্চটা কি সবাই সবার ঘরেই করছে আর কি। তো আর যেহেতু পিওর ভেজ পুজো দিয়েছি, তো সেই কারণে আর কি নিরামিষ। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেওয়া যাক আর কি। আর এখন ঘড়ি কাটায় কটা জানো? অনলি দেড়টা, মানে দেড়টা না সরি পৌনে দুটো বাজে, তো তার মধ্যে লাঞ্চ চলে এসেছে। আর বাড়িতে পাঁচটার আগেও লাঞ্চ হয় না। তো চলো চল যদি খেয়ে নেওয়া যাক।
তো এখানে হচ্ছে লাঞ্চ থালি খাওয়া, এই যে বরমশাই খাচ্ছে, আর সাথে ভিউটা দেখো, সাথে সমুদ্র, সমুদ্র দেখতে দেখতে দুপুরের লাঞ্চ, মানে এটার একটা স্পেশালিটি আলাদা, একমাত্র সেটা সমুদ্রের ধারে থাকলেই আর কি সেই ফিলটা পাওয়া যায়। আর আজকে তো এই ফিলটার মারাত্মকটা এখান থেকে একদম এইখানে, কারণ কালকে থেকে আবার সেই জেগে সেই লাইফ সব কিছু শুরু হয়ে যাবে। তাহলে যে চলো তাহলে এখানে আমরা ভেবেছিলাম একটুখানি বাইরে বসে খাবো, কিন্তু রোদের তাপটা ভীষণই আর কি খুব বেশি আর কি, তো সেই কারণে আর কি বাইরে মানে ভেতরে বসেই খাচ্ছি। কারণ মাকে ফোন করলাম, তারপর মা ননদকে ফোন করলাম, ওদেরকে ফোন করলাম, বলছে কলকাতা নাকি মারাত্মক ঠান্ডা, মারাত্মক। আর এখানে আমাদের কোনো সোয়েটার ফোয়েটার পরতে হচ্ছে না, সাথে পাখা চালাতে হচ্ছে। আর কালকে আর কি রাত্রিবেলা মানে আর কি সন্ধ্যেবেলা একটু ভালো ঠান্ডা ছিল আর কি, তো বাইরে বসলাম না, তো ভাবলাম এখানেই বসি। আর এখানে পর্দাটা সরিয়ে দিয়েছি ব্যালকনির, আর এই হচ্ছে ভিউ, এই ভিউ এনজয় করতে করতে লাঞ্চ। তো জাস্ট কোনো কথা হবে না আর কি। আর প্লিজ কেউ জাজ করো না যে বিছানায় বসে কেন খাচ্ছ, কী ব্যাপার কী বৃত্তান্ত, কারণ মেঝেটা যেহেতু আর পরিষ্কার নয় আর কি, তো আর মেঝেতে বসলাম না, তো এইভাবে আর কি খেতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে ফেলি।
কাল সমুদ্র দেখে আর ব্যালকনি থেকে বসে থাকতেই পারছিলাম না, ভাবলাম যে না একটু লাস্টবারের জন্য হলেও একটুখানি ঘুরে যাই। তো সমুদ্রের অবস্থাটা দেখো, তুমুল হাওয়া দিচ্ছে, তুমুল। আর আজকে সমুদ্রটা দেখো পুরো মানে একদম উত্তাল করা একটা সমুদ্র দেখো। আর এই যে ওদেরকে নিয়ে ধরে বেঁধে আসা হয়েছে আর কি, তো মানে নিজেকে আর ঘরে বেঁধে রাখতেই পারলাম না আর কি, যে না একবার যাই একবার যাই করে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটু এনজয় করি, একটু লাস্ট কিছুক্ষণ কিছু সময় আর বাকি আছে, তো চলো একটু এনজয় করি।
ওদিকে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, মানে সূর্য বাড়ি যাচ্ছে, সাথে এরকম একটা রোমান্টিক ওয়েদার, আর সাথে এক কাপ গরম গরম লেমন টি। জাস্ট ব্যাপারটা জমে যাচ্ছে জাস্ট।
আরে ও ভিডিও বানাচ্ছে এটা।
এই এত সুন্দর ওয়েদারের মধ্যে একটু ম্যাগি না হলে কি ব্যাপারটা জমে? তো আজকে যেহেতু ভেজ ম্যাগি খেতে হবে, তো সে কারণে এই হাতে নিয়ে নিয়েছি ভেজ ম্যাগি। তো চলো প্রথমে লেমন টি, সাথে ভেজ ম্যাগি, পুরো ব্যাপারটা জমে গেছে। তো এদিকে হচ্ছে আমরা বসে বসে খাচ্ছি হচ্ছে লেমন টি, আর সাথে হচ্ছে দেখো পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছো, জাস্ট দারুণ। জাস্ট এদিকে সূর্য বাড়ি যাচ্ছে, আর সাথে এখানে আমরা সবাই মিলে বেশি গল্প করছি। মানে লাস্ট দিন যে এত ভালো একটা ওয়েদার পাবো, মানে আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড।
মানে তিন দিনের মজা এক বেলায় আমরা উপভোগ করছি।
হ্যাঁ, এক বেলায় উপভোগ করছি সত্যিই তাই।
তিন দিনের মজা আমরা এক বেলায় উপভোগ করছি সত্যি।
মানে মানে আমরা যে দু তিন দিন এখানে থাকলাম, তার থেকে বেশি মনে হয় আজকে, মানে আজকে সমুদ্রটা তোমরা দেখতেই পাচ্ছ পুরো উত্তাল চতুর্দিক। মানে আর যদি এই সমুদ্রে একটু স্নান করা যেত তাহলে তার কোনো কথাই হতো না।
দারুণ লাগে, দারুণ।
জাস্ট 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 তো চলো আমরা একটুখানি আমরা একটুখানি ওই করি, প্রকৃতিটাকে উপভোগ করি, তারপরে বাড়ি যাওয়ার সময় দেখা হবেই। তো একটু তো মন খারাপ হচ্ছেই, কারণ দেখো মানে পাগল করা সমুদ্র, পাগল করা সমুদ্র। তো এদিকে সমুদ্রকে টাটা বলার সময় এসে গেছে আর কি, টাটা। তো আবার হয়তো খুব শিগগিরই দেখা হবে সমুদ্রের সাথে। তো একটু তো মন খারাপ হচ্ছেই, তো বাড়িতে যেতেই হবে। তো চলো এবার হোটেলে যাওয়া যাক, কেন অলরেডি এবার বেরোনোর সময় হয়ে গেছে। খনি এদিকে সূর্য বাড়ি চলে যাচ্ছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আশা করি জগন্নাথের কৃপায় আবার আসবো, খুব শিগগিরই আসবো। তো চলো আপাতত হোটেলে যাই, গিয়ে বেরোতে হবে আর কি, চেক আউটের টাইম হয়ে গেছে। তো চলো বেরোই, মানে চেক আউটের টাইম হয়ে গেছে মানে কি আমরা বেরোবো আর কি। তো চলো যাই এবার। এই ব্যালকনিতে একটু দাঁড়িয়ে আছি আর মিনিট পাঁচ দশ। মানে আজকের ওয়েদারটা বিশ্বাস করবে না, এত ভালো এত ভালো যে আজকের দিনে চলে যাচ্ছি, মানে চলে যাওয়ার দিন যে এরকম ওয়েদার, মানে ভাববারও বাইরে আর কি, মানে টু খর টু খর লাগছে। তো তোমার কিরকম লাগলো এইবারের ট্রিপটা, জগন্নাথ দর্শন থেকে শুরু করে পুরী ট্রিপ,
খুব দারুণ, দারুণ দারুণ ওয়েদার, দারুণ খাওয়া দাওয়া, দারুণ পুজো দেওয়া, সব দারুণ।
আর নিউ পার্টনারদের পেয়ে কিরকম লাগলো?
খুবই ভালো, খুব ভালো, খুব ভালো, খুব কোঅপারেটিভ, খুব।
তো এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। তো চলো তাহলে আর কি, আবার আমরা খুব তাড়াতাড়ি আবার আসছি জগন্নাথের ইচ্ছায়। এবার কবে আসি সেটা শুধু একমাত্র তিনিই জানে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো এবার টুকটুক করে বেরোনো যাক বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এইবারের মতো রুম টাটা বাই। তো চারশো তিন এইবারের মতো কমপ্লিট। তো এই ট্যুরও এবারের মতো কমপ্লিট। তো আসবার আবার জগন্নাথের ইচ্ছায় অবশ্যই আসবো। তো চলো এবার নিচে যাওয়া যাক। একটু একটু মন তো অবশ্যই খারাপ হচ্ছে, তো তাও যেতে তো হবেই বাড়ি। তো চলো।
তো এই যে এখানে সব লাগেজ টাগেজ প্যাকিং। তো এবার বেরোনোর পালা, আর সবার একটু একটু নয় অনেকটাই মন খারাপ হচ্ছে, এবার যেতে তো হবেই। তো চলো যাওয়া যাক।
তোমরা পুরীতে আসলে আর কি লাইট হাউসের কাছে এই হোটেলটা তোমরা আসতেই পারো। তো আসতেই পারো তোমরা, ভীষণই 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 ভালো সার্ভিস পাবে। আর এখানে যারা আর কি সার্ভিস দেয় দাদারা, তারা খুব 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 ভালো সার্ভিস প্রোভাইড করে তোমাদের, মানে আমাদের তো দেয়, প্রত্যেককেই দেয় আর কি, তোমরাও আসতে পারো আর কি, একদম লাইট হাউসের সামনে। আর এদিকে এই যে আমাদের গাড়ি এসে গেছে, মালপত্র লোডিং হচ্ছে। তো চলো এবার দুটো দুটো করে বাড়ির দিকে যাওয়া যাক। আর কি ট্রেনে উঠলাম ফাইনালি, সব লাগেজ ফাগেজ সেট করেই বসলাম।
সেটা তো কুড়ি টাকা কয়েন লাগবে।
এবার ট্রেন ছাড়ার অপেক্ষা, আবার বাড়ি যাবো।
আমার দোকানে কত আছে?
তো চলো এবার বাড়ির থেকে প্রাণ তো উঠবেই, এবার বাড়ি ফেরার পরে তো চলো বাড়ি যাওয়া যাক। তো ফাইনালি ট্রেন ছেড়ে দিল পুরীর থেকে। তো চলো টাটা পুরী, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
কি আরে ঠিক আছে,
তো অলরেডি ট্রেন ছেড়ে দিল, তো চলো এবার বাড়ি যাই। আর ট্রেনের চুগল ফুচকের মধ্যে আর কি চাল ভাজাটা আর কি মিসিং ছিল আর কি, মিসিং মানে জান এনেছিল, খাওয়া হয়নি।
ওটা মিডিল,
তো আজকে এখন এটা খেতে খেতেই আপাতত এখন কিছুটা সময় কাটাই, তারপর আবার রাত্রে ডিনার আছে।
সাইড লোয়ারটা।
এই যে এখানে ভাত আছে, পনির আছে, এখানে পরাঠা আছে, আজকে রুটি দেয়নি, পরাঠা, সাথে হচ্ছে তোমার ডাল আর দই। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি। পাতে ছিল আইসক্রিম।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এই যে আজকে আবার এইখানে সিট পেয়েছি আর কি, এখানে শুনলাম। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করে দেবে, একদম ভুলো না। সো চলো টাটা, বাই।
আমি এরকম।